আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক। ভালো আছেন আপনারা? আমি কিন্তু ওই মাগরিবের পরে এসে বসে রয়েছি, কিন্তু এত দেরিতে দেশে এখন আমি যে কি জন্য এই জায়গায় আইসি ভুলে গেছি। আমি কি পারফরমেন্স করবো নাকি আপনাদের বাড়িতে বাড়িতে পায়েস খাবো, এটা আবার মনে পড়তে আসে না। যেহেতু ঈদের দ্বিতীয় দিন আসছি, পায়েস আমার পাওনা আছে, ঠিক কি না? পরিবার পরিজন রাখে আপনাদের এলাকায় আসছি, তাই আমার এই পায়েস খাওয়াইতে হইবে না? তাই সবাই রেডি থাকেন। এই যে ঈদের দিন আমরা একটা আনন্দ উদযাপন করতেছি, এটা হইল ঈদের আনন্দ, ঠিক কি না? নাকি ওই যে নসিমন ভাড়া করে ডেক সেট চালাইয়ে একেবারে মমতাজের গান চালিয়ে নাচে, ওটা ঈদের আনন্দ কয়? ওটা তো পূজার আনন্দ, ঠিক কি না? মুসলমানরা কখনো নসিমনে ডেক সেট বাজাইয়ে নাচতে পারে না, ঠিক কি না বলেন? মুসলমানের সংস্কৃতি সব সব মানে ভিন্ন, অপসংস্কৃতি আর মুসলমানের সংস্কৃতি এক হবে না কখনো। আবার ইদানিং আমাদের মুসলমানদের মধ্যে একটা ভাইরাস ঢুকছে, ঈদের দিন ঘুমায়। ওই যদি জিজ্ঞেস করা যায় ঈদ যে একটা আনন্দের দিন, কি করবা? তাই কি ঈদের নামাজ পড়ে এসে একটা ঘুম দেবো, আসরের সময় উঠবো। মানে তার বোরিং লাগে ঈদের দিন, মানে মাসের অন্যান্য দিন তার খুব আনন্দ লাগে, কিন্তু ঈদের দিন আসলে তার বোরিং লাগে। আল্লাহ দিয়েছে একটা দিন আনন্দ করার জন্য, ওই দিন নাকি তার মুড অফ থাকে। হ্যাঁ, বলে কি যে আজকে একটু মুড অফ, বোরিং বোরিং লাগতে আছে। আর যখন হিন্দুদের পূজা পার্বণ, তারপরে মঙ্গল শোভাযাত্রার দিন আসে, তখন বলে যে এটা একটা সাম্প্রদায়িক উৎসব, ধর্ম যার যার উৎসব সবার। আর ঈদের দিন আসলে বলে কি যে এটা মুসলিম ধর্মের একটা উৎসব। এই যে মিডিয়ার যে এইসব গেড়া কলমার্কা কথা আছে, প্যাঁচ মারা কথা, এইগুলার প্রভাব পড়ছে আমাদের মুসলমান যুবকদের মনের ভিতর। কারণ তারা অন্য ধর্মের উৎসবগুলোকে বলে যে সবার উৎসব, আর মুসলমানদের উৎসব আসলে দেখবেন যে নিউজে বলে যে মুসলমানদের ধর্মীয় উৎসব। এইখানে আর বলে না যে এটা একটা সাম্প্রদায়িক উৎসব, সবার উৎসব। এই খালি পূজার সময় বলে, আর ওই যে মঙ্গল শোভাযাত্রার সময় বলে যে এটা সবার উৎসব। মুসলমান তোমাদের ওইটা যদি সবার উৎসব হয়, তাহলে মুসলমানদের উৎসবের দিনও তোমাদের নাচতে হইবে আইসে। তোমরা কুরবানির দিন গরুর গোস্ত খেয়ে যাবে আইসে আমাদের বাড়িতে, তাইলে বুঝবো যে ধর্ম যার যার উৎসব সবার, ঠিক কিনা বলেন? এইটা একটা ফাইজলামি যার কয়। তাই ঈদের আনন্দ উদযাপন করতে হবে। মন খারাপ থাকলে জোর করে হাসতে হইবে, জোর করে আনন্দ উদযাপন করতে হবে, তাইলেই হবে ঈদের আনন্দ। আলহামদুলিল্লাহ, তরু ছায়া তাওহীদবাদী যুব সমাজকে ধন্যবাদ যে বোরিং টোরিং সব যুবকরে ঘরের ধরেই নিয়ে যে মাঠে বসাইছে আনন্দ উদযাপন করতে, যে তোরা আনন্দ কর, ঘরের ভিতর বসে খালি শুয়ে থাকিস না গাঞ্জা ঘরের মতো।
আমাদের এই অনুষ্ঠানে আল্লাহ আল্লাহ রসুলের গুণগান হয়, এইখানে আল্লাহর রহমত নাজিল হয়, ঠিক কি না? আর ওই মমতাজ মার্কা অনুষ্ঠানে তো ওই বুক ফাইটে যাও গান গায়, ওইখানে আল্লাহর গজব নাজিল হয়, ঠিক কিনা বলেন? এর আগে এসে বলছিলাম না কি ধরনের গজব? সব গজব তো আর আসমান থেকে ঠাটা পড়ার মতো পড়ে না ফটাস করে, কিছু গজব আছে প্রাকৃতিকভাবে পড়ে, তাই না? এরকম একটা অপসংস্কৃতির অনুষ্ঠানে গান বলতে গেছে, তাদের গান গাওয়ার সিস্টেম যে শিল্পী তার কাছে থেকে হারমোনিয়াম, পাশে একজন ঢোল বাজায় আর এক পাশে একজন তবলা বাজায়। এখন শিল্পী গান শুরু করবে, ঠিক ওই সময় তার টয়লেটে চাপ দিছে। এখন কি করবে, গান বাদ দিয়ে তো আর টয়লেটে দৌড় দেওয়া যায় না, কিছু একটা করার দরকার। কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজায় আর সুরে সুরে বলে হাগায় এসেছে। এখন পাশ থেকে ঢোলালা চিন্তা করলে আমার তো একটু সান্ত্বনা দেওয়ার দরকার, তখন ঢোলালা ঢোল বাজায় আর বলে তাকদুম তাকদুম তুমি চাইপা চাইপা রাখো, তাকদুম তাকদুম। তো এই পাশ থেকে তবলালা চিন্তা করলে আমারও তো একটু সান্ত্বনা দেওয়ার দরকার, তখন তবলালা তবলা বাজায় আর বলে তেরে কেটে তাক চেপে চেপে রাখো, তেরে কেটে তাক চেপে চেপে রাখো। আমাদের এখানে ঢোল তবলা হারমোনিয়াম কিচ্ছু না, আমাদের চেপে চেপে রাখার দরকার নাই, ঠিক না বলে? আমরা খালি গলায় আল্লাহ আল্লাহ রসুলের গুণগান করবো, এটাই আমাদের আনন্দ, ঠিক না? ওটার সাথে সাথে অনেকেই বলছে যে চ্যানেল পরিবর্তন দেখবেন, তাই না? আচ্ছা, চ্যানেল পরিবর্তনের বিষয়টা হলো এই যে আমরা সবাই একসঙ্গে মাঠের ভিতর বসা আছি, সবার নজর মঞ্চের দিকে। 90 দশকে আমাদের এরকম একটা পরিবেশ ছিল, আমরা ঈদের দিন সবাই উঠানে যেয়ে বসতাম, সবার নজর থাকতো বিটিভির দিকে। বিটিভিতে আমরা বিভিন্ন অনুষ্ঠান দেখতাম। তো তখন একটা পরিবেশ ছিল যে চ্যানেলই ছিল একটা, তার মধ্যে সামাজিক কিছু অনুষ্ঠান হয়তো মোটামুটি পরিবার নিয়ে বসে দেখা যাইত। কিন্তু আস্তে আস্তে যখন বহিরাগত চ্যানেলগুলো অনুপ্রবেশ শুরু করলো আমাদের দেশে, এই অশ্লীলতাও প্রবেশ শুরু করলো, ঠিক না? আগে আমরা 100 জন মানুষ বসে একটা চ্যানেল দেখতাম, এখন আমি ল্যাবের তলে একা একা শুয়ে শুয়ে 100টা চ্যানেল দেখি। তাই সময় পাল্টাই গেছে। তো ওই বিটিভির আর সেই জনপ্রিয়তা নাই, বিটিভি এখন হয়ে গেছে বাতা বিটিভি। কারণ দেশের কি হইলো না হইলো এটা নিয়ে বিটিভির কোনো মাথা ব্যথা নাই। দেশ কি পানির তলে তলাই গেল, নাকি আগুনে পুড়ে গেল, নাকি দ্রব্যমূল্যের দাম বাড়তে বাড়তে আকাশচুম্বী হয়ে গেল, এইটা নিয়ে বিটিভির কোনো নিউজ নাই। বিটিভির ঘুরে ফিরে একটাই নিউজ যে দিনাজপুরে একজন যুবক বাতাবি লেবুর বাম্পার ফলন করে স্বাবলম্বী হয়ে গেছে। হ্যাঁ, এইটাই বিটিভি নিউজ ঘুরে ফিরে, মানে যত উন্নয়ন আর উন্নয়ন খালি বিটিভিতেই দেখা যায়, আর কোনো চ্যানেলে দেখা যায় না। এই কারণে বিটিভি আর এখন কেউ দেখে না। আর অন্যান্য চ্যানেল যারা দেখে, যারা রুচিহীনতায় ভোগে, তারা রুচিসম্মত মানুষ অন্যান্য চ্যানেল দেখার সুযোগ পায় না, কারণ পরিবার নিয়ে বসা যায় না। কোনোটায় রান্নাবান্না, কোনোটায় খেলাধুলা, কোনোটায় টকশো। টকশো মানে তো রাজনৈতিক দলের দুই নেতারা আইনে ঝগড়া করতে লাগাই দেয় যে তোমরা ঝগড়া করো, দর্শক দেখুক বসে বসে। রান্না বান্না রুচিসম্মত কোনো রান্না শিখাইলে তাও হয়। ওই যে কেকা ফিরদৌসের নামে এক মাতারি আছে, কি দিয়ে যে কি রান্ধে, মুরগির পেছন দিয়ে লুডুস বইতে দেয়, দেখলেই বমি আসে। তো যাই হোক, একজন লোক রিমোট নিয়ে বসছে যে দেখি টেলিভিশনে কি হয়, দেখতে যায় দেখে যে তার কোনো চ্যানেলের অনুষ্ঠানই ভালো লাগে না, এই কারণে 2-3 সেকেন্ড দেখে আর চ্যানেল পরিবর্তন করে। তো এখন পরিবেশন করবো কাকতালীয়ভাবে যদি এই চ্যানেলের আওয়াজ ওই চ্যানেলের সঙ্গে মিলে।